দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের নৈহাটি রেল স্টেশন জুড়ে তল্লাশি রেল পুলিশের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আর সেই হাই অ্যালার্ট জারি হওয়ার পর নৈহাটি রেল স্টেশনে রেল পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে রেল পুলিশের পক্ষ থেকে। বিভিন্ন যাত্রীদের ব্যাগ খতিয়ে দেখা হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে। গোটা নৈহাটি রেল স্টেশন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে।
If you find any suspicious object, please inform on duty railway staff. R P F অবগত করুন। Please do not touch any unidentified object lying on the railway premises or in the railway compartment. कृपया रेलवे के बारे में कोई अजीब सामान को हाथ न लगाएं। দয়া করে রেল চত্বরে পড়ে থাকা অচেনা জিনিসে হাত দেবেন না। If you find any suspicious object, please inform on duty railway staff. সন্দেহজনক জিনিস দেখলে দয়া করে কর্তব্যরত রেলওয়ে সিকিউরিটি আর পি এফ কে অবগত করুন। One eight two five R Sealdah Krishnanagar City Local is arriving on platform number. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक आठ दो पाँच आठ शियालदा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.